সাধারণ মানুষ বিভিন্ন সরকারি দপ্তরে গিয়ে প্রতারিত হয়েছে অথবা দুর্নীতির শিকার হয়েছে, তারা কিন্তু অভিযোগ দায়ের করতে পারছে এখানে এসে।
গণশুনানির আয়োজন করা হবে। সেখানে উপস্থিত থাকবেন আমাদের দুর্নীতি দমন কমিশনের মাননীয় চেয়ারম্যান জনাব ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। আরও উপস্থিত থাকবেন কমিশনার, আমাদের মাননীয় কমিশনার তদন্ত মিয়া মোহাম্মদ আলী আকবর আজিজি এবং মাননীয় কমিশনার অনুসন্ধান ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত হাফিজ আহসান ফরিদ স্যার। উক্ত অনুষ্ঠানে লালমনিরহাট জেলার ডিসি মহোদয় এবং পুলিশ সুপার মহোদয় ছাড়াও অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত থাকবেন। মূলত এই গণশুনানির উদ্দেশ্য হচ্ছে লালমনিরহাট জেলা সদরে অবস্থিত সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত দপ্তরগুলোতে সেবা পেতে জনগণ যদি কোনো ধরনের হয়রানি বা কোনো ধরনের প্রতারণার শিকার হয়ে থাকে, তাদের কাছে ঘুষ দাবি করা হয় বা অনৈতিক কোনো সুবিধা দাবি করা হয়, তাহলে সেগুলোর প্রতিকার পেতে এই গণশুনানির আয়োজন। সেখানে তারা যদি অভিযোগ করেন তাহলে সেটার প্রতিকার উনিশ উনিশে এপ্রিল পর্যন্ত আমরা অভিযোগ নিচ্ছি। সেই অভিযোগগুলোর শুনানি অনুষ্ঠিত হবে একুশে এপ্রিল। সেই দিন আমাদের উপস্থিত চেয়ারম্যান মহোদয় বা কমিশনার মহোদয়রা ওনারা হচ্ছে এটা তাৎক্ষণিক একটা সমাধান দিবেন। গণশুনানি অনুষ্ঠান, সেখানে প্রকাশ্যে শুনানি অনুষ্ঠিত হবে। সেখানে বাদী এবং বিবাদী দুজনেই উপস্থিত থাকবেন। বাদী উপস্থিত থেকে ওনার ইয়ে দিবেন, স্টেটমেন্টটা দিবেন, কি ধরনের প্রতারণার শিকার হয়েছেন, কি ধরনের হয়রানির শিকার হয়েছেন বা কি ধরনের দুর্নীতির শিকার হয়েছেন তিনি, এবং এর পরিপ্রেক্ষিতে বিবাদী যিনি আছেন তিনি উত্তর দিবেন যে এটা কেন হয়েছে বা বিষয়টা কি, কিভাবে, মানে বিষয়টা সম্পর্কে বিস্তারিত উনি তুলে ধরবেন। এর পরবর্তীতে আমাদের যারা দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান স্যার বা কমিশনার স্যার সহ যারা উপস্থিত থাকবেন তারা এর সমাধান দিবেন। তো।
আর দর্শক, আরেকটি বিষয় হচ্ছে লালমনিরহাটে কিন্তু দুই হাজার সতেরো সালের পর এই দুই হাজার পঁচিশ সালে আবার লালমনিরহাটের মানুষের জন্য একটি সুবর্ণ সুযোগ এসেছে। লালমনিরহাটে আমরা বিভিন্ন জায়গায় সরকারি, বেসরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোতে গিয়ে সেখানে যদি কেউ প্রতারণার শিকার হয়, দুর্নীতির শিকার হয়, তারা কিন্তু এসে তাদের সেই অভিযোগটি দুদকের কাছে দাখিল করতে পারবে। তাদের দাখিল করার পরে একদম মুখোমুখি একটা শুনানি অনুষ্ঠিত হবে এবং এর পরবর্তীতে যে বাদী রয়েছে, যার বিরুদ্ধে সেখানে শুনানিতে সে বলবে, তারা কিন্তু তাৎক্ষণিক সেখানে ব্যবস্থা নিবে বলেও আমাদেরকে জানিয়েছে দুদকের কর্তৃপক্ষ। আপনারা সবাই কোনো প্রকার সংকোচ না রেখে চলে আসুন মিশন মোড় শহরের যে মিশন মোড় গোলচত্বর রয়েছে, এই গোলচত্বরের পাশেই কিন্তু এই দুদকের যে গণশুনানি অনুষ্ঠিত হবে সেখানে কিন্তু অভিযোগ গ্রহণ করা হচ্ছে। তাই এই সুবর্ণ সুযোগ লালমনিরহাটের মানুষ আপনারা মিস করবেন না, সবাই চলে আসবেন।